আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে যে মেশিনের কথা বলবো সেটি হচ্ছে আল্ট্রাসাউন্ড প্লাস টেন্স। তো জয়েন্টের ব্যথা, মাংসপেশি ব্যথা এবং কি স্ট্রোক প্যারালাইসিস রোগীদের জন্য একসাথে যারা দুইটি মেশিন খুঁজছেন তাদের জন্য আমরা এই মেশিনটি নিয়ে আসলাম। তো এই মেশিনটি হচ্ছে মেটাল বডি এবং কি এটা হচ্ছে মেডিটেক কোম্পানির ইন্ডিয়ান। তো আমরা যেই মেশিনটা দেখাচ্ছি এটা হচ্ছে ফুল ডিজিটালের ভিতরেই। এই মেশিনটা পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। তো চাইলে আমাদের শোরুম এসে দেখে নিয়ে যেতে পারবেন। তো আমরা এখন এই মেশিনটার আউটপুটটা দেখব। আসলে দেখা যায় যে আপনারা ভালো আউটপুটের আল্ট্রাসাউন্ড কিংবা টেন্স মেশিন খুঁজছেন, তাদের জন্য আমরা এই মেশিনটা নিয়ে আসলাম। তো এই মেশিনটা আমরা এখন কিভাবে অপারেট করতে হয় তো আমরা এখন চালু করে দেখাচ্ছি। তো দেখুন এটার আল্ট্রাসাউন্ডের আউটপুটটা কতটুকু, খুবই চমৎকার। দেখুন এটার আমি 1.7 দিলাম, প্রচুর ধোয়া হচ্ছে। এইরকম আউটপুট হলো মেশিন যারা খুঁজছেন তাদেরকে আমরা বলবো যে এই মেশিনটি নিতে পারেন। তো এই মেশিনটি হচ্ছে রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা নিতে পারবেন। তো আমাদের থেকে আরও ডাবল হেড আল্ট্রাসাউন্ড বা বিভিন্ন মডেলের ছোট মিনি সব ধরনের আল্ট্রাসাউন্ড মেশিন নিতে পারবেন এবং টেন্স মেশিন, ফিজিওথেরাপির অল ইকুইপমেন্ট নিতে পারবেন আমাদের থেকে। তো আমরা এখন এই মেশিনটিকে চালিয়ে দেখাচ্ছি। তো দেশে কিংবা দেশের বাইরে যারা ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো দেখুন এটা টেন্সের আউটপুটটা কতটুকু। আপনারা ম্যাক্সিমাম দেখা যায় যে অন্য মেশিন কিনলে দেখা যায় যে আউটপুট ভালো পাচ্ছেন না, তো তাদেরকে বলবো আমরা যে এই মেশিনটি নিতে পারবেন। তো আমাদের চ্যানেলে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আমরা এই মেশিনটি দেখালাম। এই মেশিনটি অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রাইস হচ্ছে ওঠানামা করে, তো সেক্ষেত্রে আপনারা বিস্তারিত জেনে কল করবেন। ধন্যবাদ।